আজ হলো অনুষ্ঠানের পরের দিন। তো দেখো, এটা হইছে মা গোসাই আর এটা হইলো বাবা গোসাই। মানে এই যে বাবাজি কয় আর কি তাইনেরে, আমরার এদিকে মাতাজি আর বাবাজি, তারা কিন্তু গোসাইয়ের মতোই। তো তাইনে আইছে ওই যে মা গোসাইয়ের সঙ্গে কথা কইতো। তো আমরা তো দিদিমা কইয়া ডাকি মা গোসাইরে। তো এদিকে মা নমস্কার করে নিতেছে। এটা হইছে ওই যে সেবার পর দিন আর কি। তো মা গোসাই কিন্তু যাইতাছে গা আরেক মানে ভক্তের বাড়িতে। তো এদিকে আমরা সবাই নমস্কার করে নিতেছি। আর মা গোসাই কিন্তু সকালবেলা জানো তো ওই যে মাছ সেবা করাইয়া দিছিল। তো মা রান্না টান্না করছে, আমরা যেহেতু ধরলে খাইতো না, তার লেগে মা রান্না করছে। তো মা গোসাই সেবা করে সেরা কিন্তু এদিকে রওনা দেওয়া লাইলো, ওই যে গাড়ি আইলো, তো যাইতাছে গা। তো মা গোসাইরে উঠাইয়া দিতাছি, দেখো। তো দেখো কত সুন্দর উইঠা গেল গা গাড়ির মধ্যে। আর অনেক বয়স হইছে কিন্তু তাইনের, প্রায় 100 বছরের কাছাকাছি হইয়া গেছে গা। তো মা গোসাই এখনও দেখো কত স্ট্রংলি, মানে একা চলতে পারে, ফিরতে পারে সব কিছু। তো আমি যেহেতু আমার বাড়িতে আইছে, তো আমি কিন্তু এদিকে গাড়িতে উঠিয়ে দিছি ধইরা সেরা। তো ওইদিকে দেখো কইতাছে যাইতাছে গা যা, তো কইলাম আবার আয়ো, তো যাইতাছে গা। দেখো আগের দিন রাত্রেবেলা কিন্তু আসিল আমরা বাড়িতে। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমরা সবাই স্বাগত। প্রত্যেক দিনের মতো আজও আয়া পড়লাম আমি বিউটি। তো তোমরার কাছে প্রত্যেক দিনের মতো একটুই চাওয়া, like, share, comment, subscribe করে অবশ্যই পাশে থাকার। আর কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাইও কে কোনখান থেকে দেখতেছো আর আমার ব্লগটি কীরকম হইলো, ভুল হলেও জানাইও আর ভালো লাগলো জানাইও। আর এদিকে দেখো, এটা হইছে ওই যে মা গোসাই যেদিন গেছে এরপর দিন, এরপর দিন 7 দিন হয়ে গেছে গা, মানে ওই যে ঘর যাত্রা করছিলাম, তো এটি তো উঠাইতে হইব। তো দেখো ঘর টরটি উঠাইয়া নিতেছি, যেহেতু 7 দিন হয়ে গেছে, নিয়মে তো 7 দিন রাখতে লাগে। তারপরে 7 দিন ঘর থাকলে নাকি ওই যে হারিকেনটাও নাকি জ্বালাইয়া রাখতে লাগে। তো যেভাবে যেভাবে কইছে ঠাকুরমশাই আর হলো গুরুজনরা, ওইভাবেই কিন্তু আমরা পালন করছি সব কিছু। তো 7 দিন পরে কইছে উঠাইতাম, তো উঠাইয়া নিতেছি সব কিছু দেখো। আর এই ক্যামেরাটা কিন্তু তনুর পাপা কইরা দিতাছে, তনু কিন্তু ক্যামেরা করছে না, জানো তো। তনু ওক্ষণে ওই যে স্কুল প্রাইভেট সব কিছু নিয়ে কিন্তু ব্যস্ত থাকে, আর পড়াশোনা নিয়েও তার লেগে তনরে দেশে তেমন একটা ক্যামেরা করি না। আর আমিও একটু ব্যস্ততার মাঝে কাটতাছি কয়েকটা দিন, তার লেগে তোমরার সঙ্গে আগের মতো তেমন একটা ভিডিও শেয়ার করতে পারতাছি না। তারপরেও কিন্তু ওই যে শর্ট ভিডিওর মধ্যে কিছু কিছু তোমরার সঙ্গে শেয়ার করি, কোনখানে যাইতাছি কোনখানে না যাইতাছি একটু একটু কিন্তু শেয়ার করে রাখি। তো যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই। আর এদিকে দেখো ঘটের জলটাও নিয়ে নিতেছি বালতির মধ্যে, এটা কিন্তু ওই যে পুকুরে নিয়ে আসিরা পালামো আর কি। তো পুকুরে নিয়ে আসিরা পালাইলেই ভালো হইব নাকি। তো দেখো এদিকে কিন্তু আমি বালতির মধ্যে নিয়ে আসিরা যাইতাছি পুকুরে। তো পুকুরে ফালাই আসিরা তারপরে কিন্তু বাড়িতে আমো। তো এই যে বাড়িতে অনুষ্ঠান গেছিল, এই যে বড় বড় ডেক কড়াই সব কিছু তো ওই বাড়ির থেকে আনছি, মানে বাপের বাড়ির থেকে। তো এটি সব ধুয়ে আসিরা এদিকে রাখছি, এটিও কিন্তু দিতে যামো বাপের বাড়িতে, ওইটা তোমরার সঙ্গে শেয়ার করছি না। আর আজকে কিন্তু আর এখানে যামো, কই যামো না যামো ওইটাও কিন্তু তোমরার সঙ্গে শেয়ার করবো। তো গ্রামের বউ হয়ে এসেরও কিন্তু সব কাজে পারদর্শী হয়ে উঠছি শ্বশুর বাড়িতে আইয়া। ওই যে মানে সব কাজ করতে লাগে, তো সব কাজেই কিন্তু পারদর্শী হয়ে উঠছি কিনা জানি না, তারপরেও কিন্তু তোমরা সামনে কইয়া লাইলাম যে পারদর্শী হয়ে উঠছি। তো যাই হোক, এদিকে কিন্তু তনুর বাবা মাছ আনলো আর লাউর ডোকা আনলো আর কি। তো এটি কিন্তু দেয়া এসে রান্না করবো। ওই যে আবার আরেকজনের আবদার রাখার লেগে কিন্তু তাড়াতাড়ি রান্না করতেছি। তো সবার আবদার রেখে সেরে তো চলতে লাগে। তো কই যাবো না যাবো ওইটাও কিন্তু তোমরা সঙ্গে শেয়ার করবো। তো তোমরা কিন্তু দেখতে থাকো কন্টিনিউ আমার ব্লগটা, তো বুঝতে পারবা কই যামো। আর এদিকে তো আমি শিলবাটাতে বাইটটা নিতেছি, আর আমার জানো তো মিক্সার আছে, তো আমি কিন্তু মিক্সার করে সেরা রান্না করি না, আমি কিন্তু সবসময় ওই যে পাটাতে বাইটটা সেরে কিন্তু রান্না করি। তো শিলবাটাতে বাইটটা সেরে রান্না খাওয়া মানে মশলা বাইটটা সেরে রান্না করলে খুবই টেস্ট লাগে, যারা খাও তারা তো জানোই, আমার কিরে জানি না মিক্সারের মশলা ভালো লাগে না, তো তার লেগে কিন্তু করি না। তো দেখো আমি কিন্তু এদিকে তাড়াতাড়ি রান্নাটা করে সেরা ঘরটাটিও সেরে নিলাম। এর মাঝে কিন্তু আমি ওই যে বাপের বাড়িতে যাই সেরা বাসন টাসনটিও দিয়ে আইছি, তনুর বাবা আর আমি যাই সেরা বাইকে করে নিয়ে আসে আর কি। এর মধ্যে দেখো সব কিছু সারলাম, আবার 10টার মধ্যে সারতাছি, 10টার মধ্যে আবার যাবো আরেকখানে। এদিকে দেখো ভাতটা তাড়াতাড়ি দিয়ে সেরা নিজেও খাওয়া দাওয়া করে সেরা কিন্তু রেডি হয়ে গেলাম। তো রেডি হয়ে গেলাম বলতে রেডি হয়ে যেতেছি। তো কই যাবো জানো তো, ওই যে আজকে একটা দিদি প্রায় এক মাস ধরে সে কইতাছিল যে আমারে নাকি নিব, কই নিব এটাও কমো মানে। তো দিদি আইসের আগের দিন কইলো যে আমার লগে চললো, তো না করতে পারলাম না। তো সবারই তো আবদার রাখতে লাগে, তো দেখো এদিকে কিন্তু রেডি হয়ে সেটা যাইতাছি গা। তো বাড়ির সবাই রান্না বান্না করে খাওয়াইয়া সংসার সমস্ত কাজকর্ম করে সেরা ওই যে নিজের শখ পূরণ বা নিজের শখগুলো সব কিছুই কিন্তু মানে চালাইয়া যায় আর কি সব কিছু। তো এই যে টাউনে যাইতাছি গ্ল্যামার ওয়ার্ল্ডে, তো কইয়ে দিলাম গ্ল্যামার ওয়ার্ল্ডে কী লেগে যাইতাছি ওইটাও কমো। দিদি কইছিল আর কি যে দিদির সঙ্গে যাইতাম, দিদি কাজ শিখতাছে, তারারে সরকারিভাবে একটা কাজ শিখাইতাছে। ওই সরকারিভাবে যে কাজ শিখাইতাছে, তো দিদি আমারে মডেল সাজাইবো, তো তার লেগে কিন্তু অনেক আগের থেকে কইয়া রাখছিল। তো দেখো শাড়ি টাড়ি পরে প্রায় রেডি করে লাইলো। তো কীরকম হইছে আমারে অবশ্যই জানিও, আর ফটোগুলো কিন্তু অবশ্যই আমি লাস্টে শেয়ার করবো, দেখো। আর অবশ্যই জানিও আমার কীরকম লাগতেছে। দেখো অনেকেই এদিকে এক্সাম দিতে আইছে, মডেল সাজাই সেরা দেখাইবো আর কি তারারে। এই যে সরকারিভাবে শিখতাছে, এই যে মানে সার্টিফিকেটটাও দিব তারারে। তো আজকে দিত না, সার্টিফিকেট নাকি পরে দিব। তারপরে কিন্তু ওদিক থেকে আয়া পড়ছি বাড়িতে। তো বাড়িতে আওয়ার পরে তো তনুর পাপা এদিকে মানে বয়নে আসিল আর কি। তো বয়নে আসিল যে, তো আমারে কইতাছে, "একটু দাঁড়াও, একটা ছবি তুলি তোমারে।" তো শয়তানি করতেছিল, দেখো আমিও দাঁড়ায় রইলাম। আর এদিকে দেখলাম পরে ক্যামেরা করলো। তো যাই হোক, এদিকে সন্ধ্যার সময় একটু খিদা খিদা লাগছে। দেখো সব কিছু মিলে সাথে সব কিছু চলতে লাগে। তো কইলো, বরমশাইও কইলো যে ক্ষুধা লাগছে, কিছু কইরা নিতে। তো এদিকে ডালের বড়া কইরা নিচ্ছি, সবাই মিলে কিন্তু ডালের বড়া খাইয়া নমো। দোকানের মধ্যে মচমচে করে ভাজ্যা নিচ্ছি। তো সব সংসারের কাজকর্ম করে সেরা, নিজের শখ আহ্লাদ সব কিছু পূরণ করে সেরা, এভাবে কিন্তু হাসি খুশি যাতে থাকতে পারি, তোমরা আশীর্বাদ করো। দেখো সকাল পর্যন্ত রাত অবধি কত কিছুই না করলাম, আর ক্যামেরার মধ্যে তো সব কিছু দেখাতে পারি না, দেখানো সম্ভব না। তো এর মাঝেও তো অনেক কিছু করছি, ওইটি তো দেখাইছি না। তো যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা জানাইও কীরকম হইলো অবশ্যই ব্লগটা। আর তোমরার সঙ্গে আমার সাজগুলোও শেয়ার করতেছি, কীরকম হয়েছে অবশ্যই জানাইও। এই যে ফটোগুলো কীরকম হয়েছে, সেম এভাবেই সাজাইছিল, আমি কিন্তু কোনো ফিল্টার লাগাইছি না ক্যামেরাতেই। তো এ পর্যন্ত ব্লগটা।